মধ্যে একটা তিরিশ ওয়াটের বাল্ব ইউজ করা হয়েছে, তিরিশ ওয়াটের বাল্ব লেখাই আছে, তিরিশ ওয়াটের একটি হাই পাওয়ার এ পাচ্ছেন, একটি চার্জারের মাথা পাচ্ছেন। এই যে দেখেন আলোটা এমন একটা আলো, যারা চাচ্ছিলেন যে খামার আছে ভাই আমার ভালো একটা লাইট দরকার, একটু ভালো লং টাইম জ্বলবো, পর্যন্ত আলোকিত করবে। আর যখন এটা ছোট করে মারবেন আলোটা আপনার দুই থেকে আড়াই কিলোমিটার পর্যন্ত দূরে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইউসুফ ইনসাফ ইলেকট্রনিক্স থেকে বরাবরের মতো ঝাপা লাইট নিয়ে চলে আসলাম। তো সবার প্রথমে বলতে চাই, এটার মডেল নাম্বারটা হচ্ছে আপনার S F four seven four Z. আর এটা হচ্ছে আপনার খুব হাই কোয়ালিটি, এটার মধ্যে একটা তিরিশ ওয়াটের বাল্ব ইউজ করা হয়েছে, তিরিশ ওয়াটের বাল্ব। আমি আসলে মুখে বলতেছি, আমার কথা আপনার বিশ্বাস করার প্রয়োজন নাই। এই দেখেন এখানে লেখাই আছে তিরিশ ওয়াটের একটি high power L E D light use করা হয়েছে, ঠিক আছে, চলবে। এটা জুম, হ্যাঁ, এটা হচ্ছে আপনার লিথিয়াম ব্যাটারি, লিওনি ব্যাটারি। আর এটা হচ্ছে আপনার ব্যাটারি এমএচ হচ্ছে পাঁচ হাজার এমএচ। এটার সাথে কিন্তু সুবিধা পাচ্ছেন, একটি চার্জারের মাথা পাচ্ছেন, একটি টগল পাচ্ছেন। আর এটা যদি আলোটা একটু দেখে, বিসমিল্লাহ, এই যে দেখেন আলোটা এমন একটা আলো, যারা চাচ্ছিলেন যে ভাই আপনার মাছের ঘের আছে, খামার আছে, ভাই আমার ভালো একটা লাইট দরকার, একটু ভালো লং টাইম জ্বলবো, পুরো ঘর আলোকিত করবে, ঠিক আছে, এমন বা পুরো দেড় থেকে দুই কাঠা জমি পর্যন্ত আলোকিত করবে। আর যখন এটা ছোট করে মারবেন আলোটা আপনার দুই থেকে আড়াই কিলোমিটার পর্যন্ত দূরে যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে। এই যে দেখেন আলোটা, যেখানে মারবেন খোদাই করা আলো, হ্যাঁ। তো ভালো মানের জাপানি টর্চ লাইট দেখেন কত কোয়ালিটি ফুল, হ্যাঁ। আর সবচেয়ে সুবিধা হচ্ছে এটা আপনার ব্যাটারিটা খোলা যায়, এটা ব্যাটারিটা আপনি খুলতে পারবেন। এই এই যে দেখেন পাঁচ হাজার এমএস লেখাই আছে, পাঁচ হাজার এমএস একটি বিগ ব্যাটারি, হ্যাঁ। তো ভালো মানের জুম লাইট যারা চাচ্ছিলেন আমাদের কাছ থেকে প্রোডাক্টটা ক্রয় করতে পারবেন। প্রাইস মূল্য হচ্ছে বাংলাদেশে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, ওটা আলাদা আগে প্রদান করতে হবে, ডেলিভারি চার্জটা আলাদা আগে প্রদান করতে হবে। ঢাকার মধ্যে একশো সময় লাগবে একদিন, ঢাকার বাইরে দুই দিন, দেড়শো টাকা ডেলিভারি চার্জ। আর আমার নাম হচ্ছে মোহাম্মদ ইউসুফ, আর আমাদের মোবাইল নাম্বার হচ্ছে zero one eight six one double zero double nine double eight. প্রতারণার যুগ ভাই, প্রতারণায় পা দেবেন না। Zero one nine zero eight one double five one three seven Insaf electronics. আরেকবার বলে আমি মোহাম্মদ ইউসুফ, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে zero one eight six one double zero double nine double eight নাম্বারটা দেওয়া থাকবে। নাম্বারটা ফলো করে নিঃসন্দেহে ইনশাল্লাহ প্রোডাক্ট ক্রয় করতে পারবেন। আর আপনারা ভাই যারা নিতে ইচ্ছুক তারাই ফোন দিবেন ভাই, শুধু শুধু আপনারও টাকা নষ্ট করে লাভ নাই, আমাদেরও সময় নষ্ট করে লাভ নাই, হ্যাঁ। আর একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। আর যারা প্রবাসী ভাই আছেন ইনশাল্লাহ জাপানি টর্চ লাইট চাচ্ছিলেন ভাই, ইনশাল্লাহ এটা ছাড়াও অনেক প্রোডাক্ট আছে আমাদের কাছে, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। আর হচ্ছে আপনার প্রতারণা পা দেবেন না, আমি আরেকবার বলি, একবারে অথেন্টিক প্রোডাক্টটা নিতে পারবেন, ফুল স্টিল, হ্যাঁ, এটা আপনার হাতেও ক্যারি করতে পারবেন। সো এটার দাম হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা। আর চেষ্টা করবেন নামাজের টাইমগুলো একটু বাদ দিয়ে ফোন দেওয়ার জন্য, আমরা নামাজ পড়ি। সো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।